আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নাবিল গ্রুপ অফ কোম্পানির ভিতরে একটি ফুলের গাছ। এই গাছটায় শত শত চড়ুই পাখি থাকে রাতের বেলায়। এইটা দেখেন Nabil of group company, Nabil group of company, Paba Rajshahi. কত ইন্ডাস্ট্রি, কত লাখ, কত বিল্ডিং, সব কারখানা নাবিল গ্রুপের অনেকগুলো কারখানা এখানে একসাথে আছে। Nabil flour, Nabil rice storage, অনেকগুলো কোম্পানি এখানে আছে এবং লাখ লাখ হাজার হাজার কর্মী এখানে এলাকার কর্মীরা চাকরি করে খাচ্ছে। আর এই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছটা যে দেখেন কত চড়ুই পাখি একসাথে কিচিরমিচির করছে, রাতে এখানে থাকবে তারা। এরকম আরও অনেক গাছ আছে এবং অনেক প্রত্যেকটা গাছে এরকম শত শত পাখি এখানে থাকে রাতের বেলায়। সব সারাদিন এখানে ধান গম খায় এবং রাতের বেলা এখানে তারা থাকে। তাই বন্ধুরা সকলে আমার যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।